তবে শাকিবের জন্যই কি আফরান নিশোর ভবিষ্যৎ অন্ধকার? এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, শোনা যাচ্ছিল দুই হাজার পঁচিশ সালের দুই ঈদের এক ঈদে রায়হান রাফির সাথে আফরান নিশোর সিনেমা আসবে, কিন্তু তার হচ্ছে না, কারণ দুই হাজার পঁচিশ সালে ঈদুল ফিতরে রায়হান রাফি জিৎ এবং রাজকে নিয়ে কাজ করবে। ঈদুল আজহায় শাকিব খানকে নিয়ে অন্য একটি সিনেমা বানাবে, যেটা পুরোপুরি কনফার্মই বলা যায়। দুই হাজার ছাব্বিশ সালের দুই ঈদ মিলিয়ে শুধু রাফির একটাই সিনেমা আসবে, সেটি তুফান টু। বিগ স্কেলে নির্মিত হবে এটি। সুতরাং বলাই যায় দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ সালের কোনো ঈদেই আফরান নিশোর সাথে রাফির কাজ আসার সম্ভাবনা নেই। এ সম্পর্কে রাফি তার ভেরিফাইড ফেসবুক পেজে দুদিন আগে একটি পোস্ট শেয়ার করেছিলেন। সেখানে তিনি লিখেছিলেন, আসছে রোজার ঈদে শরীফুল রাজ এবং জিদের লায়নের সাথে এবং কোরবানির ঈদ তুফানের সাথে। এখানে তুফান বলতে শাকিব খানকে বোঝানো হয়েছে, তুফান টু কে বোঝানো হয়নি, কারণ তুফান টু আসবে দুই হাজার ছাব্বিশ সালের ঈদে। দুই হাজার পঁচিশের কোরবানির ঈদে শাকিবকে নিয়ে রায়হান রাফি আর একটি সিনেমা বানাবে। তো সুপ্রিয় দর্শক, শাকিবের সফলতার জন্যই কি আফরান নিশোর ভবিষ্যৎ অন্ধকার, যাকে নিয়ে এত বিগ বিগ আলোচনা হচ্ছিল, একবারে এসেই হারিয়ে গেল। এ সম্পর্কে আপনার কি মন্তব্য? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।